ঐতিহ্য আছে, আমাদের কৃষ্টি আছে, আমাদের ইতিহাস আছে, আমাদের সম্পদ আছে, আমাদের মা মাটি। 12 বছর জেল, ফাঁসির মঞ্চে, দুই দুইবার ফাঁসির মঞ্চে, তারপর ডাক দিলেন বাঙালির জয়গান। অবশেষে 1971 সালের 7ই মার্চ ঘোষণা দিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীন। বাঙালির ঐতিহ্যকে ধারণ করল, বীর বাঙালি অস্ত্র ধরল, আমরা মুক্তিযুদ্ধ করলাম, দেশ স্বাধীন সার্বভৌম। আজকে আমরা সবাই রাজা, এই রাজার রাজত্বে। তাই তো আমরা আমাদের পূর্ব ঐতিহ্যকে ধারণ করে রাখার জন্য আমাদের কৃষ্টি কালচারকে আমাকে আজকে আমরা সমবেত হয়েছি। আমরা আমাদের পূর্বপুরুষকে স্মরণ করব, আমাদের ঐতিহ্যকে স্মরণ করব, আমাদের মা মাটি স্মরণ করব। আমরা পুরাতনের উপর করে আমরা ধীরে ধীরে প্রগতির পথে এগিয়ে যাব। সারা বিশ্বের সাথে আমরা প্রতিযোগিতা করব। আজ বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি। আজের ইতিহাসে গঠিত বাংলাদেশ আওয়ামী সমবেত সুধীমণ্ডলী, এখন আমাদের সুন্দরভাবে সুন্দরভাবে সাবলীলভাবে আমাদের র্যালি শুরু হবে।
মুক্তিযোদ্ধা জনাব শাহ সমাজের মানুষ আজকের এই পহেলা বৈশাখে বরণ করার লক্ষ্যে জেলা প্রশাসনের আয়োজনে যে শোভাযাত্রা রয়েছে তা অল্পক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আজকের এই 1431 বঙ্গাব্দকে বরণ করার লক্ষ্যে আমরা সর্বাগ্রে লাইন করার জন্য অনুরোধ জানাবো। মুক্তিযোদ্ধাবৃন্দ, আমাদের সাবেক জেলা কমান্ডার জনাব এম এ হালিম সহ আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই নেতৃবৃন্দ তারা এই র্যালি শুরুর জন্য সর্বাগ্রে তারা এগিয়ে যাচ্ছেন। এরপরে আমরা প্রাথমিক বিদ্যালয় সমূহ সর্বাগ্রে আসবে। এরপরে মাধ্যমিক, দুঃখিত, জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় রয়েছেন। আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই পহেলা বৈশাখে শুভ নববর্ষকে 1431 এই বঙ্গাব্দ।
টাউন উচ্চ বিদ্যালয়, এরপরে রয়েছে লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি, পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়, পটুয়াখালী সরকারি মহিলা কলেজ, পটুয়াখালী সরকারি শিশু পরিবার। আমরা এই পর্যায়ক্রমে এরপরে সাংস্কৃতিক সংগঠনগুলো যারা রয়েছে তাদেরকে পর্যায়ক্রমে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ জানাবো। সুন্দরং সাংস্কৃতিক গোষ্ঠী, দক্ষিণের খেলাঘর, রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ, বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা, নন্দন পটুয়াখালী সরকারি কলেজ, গ্রামীণ শিল্পী গোষ্ঠী, পটুয়াখালী খেলাঘর, পটুয়া খেলাঘর আসর, পটুয়াখালী আবৃত্তি মঞ্চ, পায়রা। আমরা।